আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। আজকে আবার এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট, কানাডা নিয়ে বলবো। তো আজকের ভিডিওতে মূলত আমি কানাডাতে আপনারা কোন কোন স্থানগুলোতে ভিজিট করে দেখতে পারেন, এছাড়াও হচ্ছে আপনারা কানাডাতে যে যাবেন তো কোন এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা যেতে পারবেন। তো আজকে মূলত এই টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো কানাডা টুরিস্ট ভিসা রিলেটেড অনেকগুলো ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আপনার ইউটিউব পেজে রয়েছে। তো যারা হচ্ছে এটা Canada tourist visa related documents সম্পর্কে জানতে চাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে হচ্ছে এই ডকুমেন্টস রিলেটেড ডকুমেন্টস আপনারা জানতে পারবেন। তো এখন আসি মূল টপিক্সে। আপনারা কানাডাতে আসলে কোন কোন, আপনারা যারা কানাডা টুরিস্ট ভিসার জন্য যাবেন মূলত তারা কোন স্থানগুলোতে ঘুরে আপনারা খুবই মজা পাবেন। তো আজকের ভিডিওটা মূলত এই টপিক্সগুলো নিয়ে। তো আপনারা যারা কানাডাতে যাবেন তো তারা হচ্ছে মূলত আপনার কানাডার যে ভ্যাঙ্কুভার রয়েছে একটি স্থান, তো সেখানে হচ্ছে আপনারা হচ্ছে যারা হচ্ছে খুবই প্রাকৃতিক স্থানগুলো পছন্দ করেন তো তারা হচ্ছে ওই ভ্যাঙ্কুভারে যেতে পারেন এবং ভ্যাঙ্কুভার থেকে হচ্ছে নায়াগ্রা জলপ্রপাতে আপনারা যেতে পারেন, যেখানে হচ্ছে আপনার শৈলপ্রপাত এবং প্রাকৃতিক অনেক নিদর্শন রয়েছে। এছাড়া হচ্ছে কানাডাতে কিন্তু আপনার টরন্টো সিটি রয়েছে, যেটা হচ্ছে আপনার বাজারের জন্য খুবই বিখ্যাত, আপনার ভিন্টেজ বাজার রয়েছে। এছাড়া স্ট্রিট ফুডের জন্য খুবই বিখ্যাত কানাডার এই টরন্টো সিটি। এবং হচ্ছে আপনার কানাডাতে আপনার কুবেক সিটি রয়েছে, যারা হচ্ছে একটু শিল্পমনা নিদর্শন পছন্দ করেন তাদের জন্য হচ্ছে মূলত এই কুবেক সিটি। তো যারা সেখানে অনেক ফরাসি স্থাপনা রয়েছে, তো আপনারা যারা যাবেন তারা মূলত কানাডার এই সিটিগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়াও হচ্ছে আপনার কানাডাতে আপনারা যারা যাবেন তো তারা হচ্ছে মূলত কোন ওয়েদারে আপনারা যেতে পারবেন এবং কোন ওয়েদারটা খুবই বেস্ট কানাডাতে যাওয়ার জন্য। তো কানাডাতে আপনারা যারা যাবেন তারা মূলত হচ্ছে যে ওয়েদারটাতে যাবেন সেটা হচ্ছে আপনার মে থেকে সেপ্টেম্বর কিন্তু খুবই ভালো একটি ওয়েদার, কিন্তু ওই ওয়েদারটা মূলত আপনার নাতিশীতোষ্ণ থাকে এবং ঠান্ডা আবহাওয়া খুবই কম থাকে এবং ওই ওয়েদারটাই হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সামার ফেস্টিভ্যাল হয়ে থাকে কানাডাতে। তো সেই সামার ফেস্টিভ্যালগুলো অংশগ্রহণ করার জন্য আপনারা মে থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনারা যেতে পারেন। এছাড়া হচ্ছে কানাডাতে কিন্তু আপনার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা থাকে। তো এই ঠান্ডার মধ্যে কিছু ফেস্টিভ্যাল রয়েছে কানাডাতে দেখার মতো, তো সেখানে হচ্ছে আপনারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি সময় পর্যন্ত আপনারা যেতে পারেন। তো আপনারা যারা হচ্ছে কানাডাতে যাবেন তো কানাডায় হচ্ছে এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা যেতে পারেন। কানাডাতে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে কিন্তু অনেকগুলো এয়ারলাইন্স রয়েছে যেগুলো খুবই ভালো সার্ভিস দেয়। একটা হচ্ছে আপনার ক্যাথে প্যাসিফিক ক্যাথে প্যাসিফিক, এছাড়া হচ্ছে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং হচ্ছে আপনার কাতার এয়ারলাইন্স। তো এই এয়ারলাইন্সগুলোতে আপনারা কানাডাতে যাওয়ার জন্য যেতে পারেন। তো এগুলো হচ্ছে মূলত আপনার কানাডাতে যাওয়ার জন্য খুবই বেস্ট একটা সময়। তো এখন হচ্ছে যারা আপনারা কানাডাতে যাবেন তো মূলত কানাডার জন্য আমি টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্ট সম্পর্কে বলেছিলাম, তো সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে আবারও বলছি, কানাডাতে যাওয়ার জন্য কিন্তু আপনার যে ইনফরমেশনগুলো লাগবে খুবই গুরুত্বপূর্ণ, সেটি কিন্তু আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, হচ্ছে আপনার এনআইডি কপি এবং দুই কপি ছবি। এছাড়াও কিন্তু আপনাকে ট্রাভেল ইনফরমেশন অর্থাৎ ট্রাভেল আইটেনারি এবং হচ্ছে আপনার প্রুফ অফ ফিনান্সিয়াল সাপোর্ট, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে ট্রাভেল আইটেনারি সহ আপনাকে ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার, তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা কানাডাতে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার air ticketing, hotel booking, উমরা প্যাকেজ এবং আমরা ইউএসএ, কানাডা এবং আমরা অনেকগুলো কান্ট্রির টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস নিয়ে কাজ করি। এছাড়াও হচ্ছে আমরা বিজনেস ভিসা, কনফারেন্স ভিসা এবং মেডিকেল ভিসা নিয়ে কাজ করি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।